হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে অনেক সুন্দর সুন্দর ব্লকের ড্রেসের collection নিয়ে হাজির হয়ে গেলাম। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার। এই ব্লকের ড্রেসগুলো কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের নিজস্ব প্রোডাক্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি। আমাদের নিজস্ব প্রোডাক্ট, অবশ্যই কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। তো ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত পারচেজ করে নিয়ে নেবেন। আচ্ছা, ড্রেসটা চলে আসবে ফাইনালি ফুলফিল ড্রেস। আর সাথে কিন্তু হচ্ছে একটা স্লিভের পার্ট, দেখেন কত সুন্দর একটা স্লিভের পার্ট। আর যদি একটা প্যান্টের কাপড় হয়, সুন্দর একটা প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। কি যে সুন্দর একটা প্যান্টের কাপড়। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি বোন, দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা কালারফুলের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে। আর দোপাট্টা কিন্তু চারপাশেই এবার শিলি করা চলে আসবে, টার্সেল করা রয়েছে সুন্দর। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি ফর সাতশো পঞ্চাশ। এক এক করে কালারগুলো সম্পূর্ণ কালার কিন্তু দেখানো হবে, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো দেখতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে, এটার কম্বিনেশনটা দেখাবো ইনশাল্লাহ। এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালার, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা চলে আসবে। সাথে একটা স্লিভের পার্ট, সাথে একটা প্যান্টের কাপড় দিব হান্ড্রেড পার্সেন্ট কটন। আর যদি একটা দুপাট্টা, এই দেখেন কন্ট্রাস্টের মধ্যে একটা দুপাট্টা চলে আসবে সম্পূর্ণ। দেখেন ড্রেসের সাথে কন্ট্রাস্টের একটা দুপাট্টা, অনেক সুন্দর। এইটার প্রাইসও সাতশো পঞ্চাশ, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দের শপ হোক বিল্লাল এন্টারপ্রাইজ, সবার জনপ্রিয় শপ, সবার ফেভারিট শপ। এটার গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে স্মার্টনেস গলার ডিজাইনটা চলে আসবে। নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণ ব্লক করা, এটারও সেম প্রাইজে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। সাথে হচ্ছে এটা হচ্ছে থাকবে কি স্লিপের পার্ট, ফুল স্লিপটা। আর এটা থাকবে হচ্ছে অনলি ফর, এটা কি পেয়ে যাচ্ছেন, স্লাভার পেয়ে যাচ্ছেন। সাথে যদি একটা দুপাট্টা থাকে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দুপাট্টা, এই হচ্ছে দুপাট্টা চলে আসবে। এটার প্রাইসও সেম। তো এটাও স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা থাকবে, এই কালারটা থাকবে ম্যাজেন্ডার সাথে। এই কালারটা অনেক ভালো লাগে বোন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এই দেখেন গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে ডিফারেন্ট। এটাও সেম প্রাইস, জলপাই কালারের সাথে আপনি কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন পাচ্ছেন, একটু সুন্দর। এটার প্রাইসও দিব সাতশো পঞ্চাশ টাকায়। প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দেবো। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। তো এটার সাথে যদি আপনি স্ক্রিনশটটা এটা দিয়ে ফেলেন অনেক ভালো লাগে। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।